আজ নাম নিয়েই বলতেছি জামাতি ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য তাহলে নিবন্ধন বাতিল হয়ে যাবে যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না সরকার যদি নাম জামাতি ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাতি ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে নারী হয়েছে। পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবো যদি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা করতে হয় একসাথে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহর উলুহিয়াতে সরিষে সম পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার জন্য কেন একটা দল একটা জামাত থাকতে হবে যারা কেন একটা জামাত থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখা ইসলামের বড় বিজয় যত শত্রু ইসলামের এসেছে ওরিয়েন্টালিস্টদের নিয়ে আপনি পড়ুন আজ অক্সফোর্ড ক্যাম্ব্রিজে যে সমস্ত